তো আজকে তোমাদের সাথে শেয়ার করব পিল্ড শুদ্ধ পিনাটসের স্টিমড বা বয়েল। তবে আজকে আমি এটা বয়েল করছি, তার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, কারণ এটা মার্কেটে না একটা নেটের ব্যাগে বেশ অনেকটা কোয়ান্টিটিযুক্ত কিনতে পাওয়া যায়, তাই জন্য আমাকে বড় পাত্র লাগে এটা সেদ্ধ করতে। নর্মালি এই বাদামগুলো আনলে পরে আমি স্টিমই করি, তবে সেই মুহূর্তে আমার কাছে স্টিমার মেশিনটা ছিল না, তাই জন্য আমি সেদ্ধ করে নিচ্ছি। আর তোমাদের দেখাচ্ছিলাম, দেখো বাদামগুলো কত বড় বড় লম্বা লম্বা সাইজ। তো এই বাদামটা এখন আমি সেদ্ধ হতে দিয়ে দিলাম, মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগে এটা সেদ্ধ হতে। আর বাদামের তো কত ভালো গুণ সেটা আমরা সবাই জানি, এত স্বাস্থ্যকর একটা খাবার। তার মধ্যে যখন পিল শুদ্ধ এটাকে সেদ্ধ বা ভাপানো হয় তার গুণগুলো আরও বেশি বেড়ে যায়। প্রচুর প্রোটিন, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর ফাইবারযুক্ত এই একটা peeled peanuts with steamed or boiled. তো আমি জাস্ট দেখো 1 ঘন্টা লাগলো এটা আমার সেদ্ধ হতে। 1 ঘন্টা পর তোমাদেরকে খুলে দেখাচ্ছি বাদামটা কতটা সেদ্ধ হয়ে গেছে। আর পিলের গায়ে প্রচণ্ড ময়লা থাকে, সেগুলো জলের মধ্যে ভেসে উঠেছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে, কারণ প্রচণ্ড গরম, ঠান্ডা হয়ে গেলে ফ্রেশ ওয়াটার দিয়ে ধুয়ে তারপর আবার ঠান্ডা করে আমি একটা কন্টেনারে ভরে রাখবো। মোটামুটি 1 সপ্তাহ আমার চলে যায় এই বাদামগুলো। যখন স্ন্যাক্স টাইমে খিদে পায় তখন আমরা এই বাদামগুলোকে ইনটেক করি। আর বাদাম যেহেতু হাই ক্যালোরিযুক্ত একটা হেলদি নিউট্রিশিয়াস খাবার, প্রচণ্ড বেশি ক্যালোরি থাকে বাদামে, তাই জন্য কম পরিমাণে কিন্তু বুঝে শুনে খেতে হবে। তো এবার তোমাদেরকে দেখানো হচ্ছে যে বাদামগুলো কতটা সেদ্ধ হয়েছে। তো প্রচণ্ড গরম ছিল, তাই জন্য একটা জায়গায় রেখে খুলে এটা দেখানো হচ্ছে। আর মানে খুবই মানে এই কালচারটা না বেসিক্যালি আমাদের বেঙ্গলে মনে হয় নেই, কারণ আমি তো ছোটোবেলা থেকে কোনোদিনও দেখিনি এরকম বাদাম সেদ্ধ করে বা ভাপিয়ে খেতে। এই কালচারটা মেনলি সাউথ ইন্ডিয়াতে খুব ফেমাস। সাউথ ইন্ডিয়ানরা এরকম বাদাম সেদ্ধ করে, পিল শুদ্ধ সেদ্ধ করে বা ভাপিয়ে খায়। তো আমার হাজব্যান্ড যেহেতু born and brought up from South India, তো তাই জন্য ওর থেকে আমি খাওয়াটা শিখেছি। আর খুবই ভালোবাসে আমার হাজব্যান্ড এটা খেতে, তাই প্রায়ই আনা হয়, স্টিম করে খাওয়ানো হয়। স্টিমার মেশিন ছিল না বলে সেদ্ধ করে তোমাদেরকে দেখালাম। দেখলে বাদামগুলো পিল্ড উইদাউট পিল দুটোতে কত বড় এবং কত লম্বা। খুবই হেলদি খাবার, কারণ আমার কন্টেন্টের মেন উদ্দেশ্য হচ্ছে, সাবজেক্টগুলো হচ্ছে হেলদি নিউট্রিশিয়াস খাবার শেয়ার করা। তাই জন্য মনে হলো এটা তো আমরা খেয়েই থাকি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি।